ভিডিও তো মিলিয়ন মিলিয়ন ভিউ।
পাবলিক দেখেন না খালি ব্র্যান্ড ব্র্যান্ড করে, পাবেল হলো ব্র্যান্ড, আপনারা বুঝেন না কেন?
তাইলে আমি ডায়লগের মাধ্যমে কই, আমার সফলতা দেখা যাদের জ্বলে তাদের জ্বলুক। হি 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 হি। এই হাসি দিয়ে আমি ভাইরাল।
ইসিরে গন
আগে মানুষ অপু বাইরে আক্তার এলে রে নাপিত কইতো, এখন মানুষ ব্লগ কইরা কন্টেন্ট ভিডিও বানায়া টাকা পয়সা কামাইয়া এখন এরাই সেলুন দিতাছে।
কিন্তু তুমি যদি কাপল ভিডিওর মতন সস্তা ব্লগ বানাও তাহলে কিন্তু ভাই আমি তোমার কোনো হেল্প করতে পারুম না।
ওই মিয়া, তোমার কাপল ভিডিও ব্লগ সম্বন্ধে কোনো ধারণা আছে?
এই মিয়া, তোমরা কারে কি কও? আমি হইলাম গিয়া হিরো। ফেসবুক, টিকটক সব জায়গায় আমার ঢাকায় হিরো হিসেবে চিনে।
কি কন ভাই, আপনি ঢাকায় হিরো, কিন্তু আপনার চেহারার ভিতরে কোনো হিরোর মতন গেট আপ নাই।
কি রে বেটা, কি করতাছস? সারা দিন এনে ভাই মোবাইল টিপ লইব, কিছু একটা করতে হইব না? আর কয়দিন বাদামের মতো ঘুরতাম।
আরে বন্ধু, মোবাইল টিপতেছিলাম না, ভিডিও দেখতেছিলাম। কি করমু বুঝতেছি না। চাকরির ইন্টারভিউ তো আর কম দিলাম না, চাকরি তো আর হইতেছে না।
হ, কি আর করবি, সারাদিন তুই তো ভিডিওই দেখবি। কি কইলি বন্ধু, ভিডিও দেখতাছস? এই ভিডিও দেখার কথা হইন না আমার একটা বুদ্ধি মনে পড়ছে।
তোর আবার ভিডিও দেওয়ার কথা হয় না, কি বুদ্ধি মনে পড়লো?
আরে মামা, আমগো তো এখন কোনো ইনকাম রোজি নাই, আমগো তো এখন একটা ইনকামের রাস্তা বের করতে হইব। আমি যতটুকু ভিডিও দেখছি, ওই যে রাফসান্দা ছোট ভাই আছে না, হয়তো ইউটিউবে ব্লগ ভিডিও বানায়া ওর মায়ের একটা গাড়ি গিফট করছে। অনেকেই ইউটিউবে ফেসবুকে কন্টেন্ট বানায়া বানায়া লাখ লাখ টাকা কামাইতেছে, বাড়ি গাড়ি কিনা লাইছে। সেই ক্ষেত্রে আমরা যদি একটু বুদ্ধি খাটায়া ভিডিও বানাই, আমরাও কিন্তু একটা সময় আমাদের মাকে একটা গাড়ি গিফট করলেও করতে পারি।
হরে বন্ধু, কথাটা কিন্তু তুই খারাপ কস নাই। চাইলে আমরা ভালো কন্টেন্ট, ভালো ব্লগ ভিডিও বানায় কিন্তু টাকা ইনকাম করতে পারি। কিন্তু মামা, আমগো এই কন্টেন্ট বা ব্লগ সম্পর্কে তো কোনো আইডিয়াই নাই, তাইলে আমরা এমনি কেমনে ভিডিও বানাবো?
আরে এটা কোনো বিষয় হইলো? আমি যখন বাসার থেকে বাইরের দিকে রওনা হই, তখন দেখি যে গলিতে গলিতে পোলাপাইন কন্টেন্ট ভিডিও বানায়। তো আমরা চাইলে তাদের কাছে কিন্তু একটা পরামর্শ নিতে পারি।
তাইলে আর মামা আমরা এখানে বয়ে রয়েছি কে? চল ওইদিকে যাই, যাই দিয়ে পোলাপান কি ভিডিও বানায়, অগর থেকে আমরা একটা আইডিয়া মাইডিয়া নিয়ে ভিডিও বানানো শুরু করি।
চল, আর বইয়ের থেকে লাভ কি? আচ্ছা দাঁড়া, হেদিক যায় লাভ নাই, এদিকে একটা টিকটক বলে আছে, আগে হেদিকেই যাই।
চল তাহলে টিকটক পল্লীতেই চল।
মামা কালারটা সে আইতাছে, নে অ্যাকশন।
তুমি যদি ভাইয়া খারাপ হইয়া থাকো, আমি হইলাম খারাপের জগৎ তোমার বাপ।
মামা তুই চিনছোস না ওরে? ও তো ভালো ভিডিও বানায়, ওর ভিডিওতে মিলিয়ন মিলিয়ন ভিউ।
হ, ওরে তো আমি চিনি, হয়তো টিকটক সেলিব্রিটি। ওর আইডি নাম হইল গা S H Pavel zero zero seven, ওর নামে তো ফর you কাপে।
হ বন্ধু, তুই ঠিকই কইছস, ওর থেকে পরামর্শ নিলে আমাকে ভিডিও ভাইরাল হইব। চল আয় আয়। আরে পাবেল ভাই,
আরে এস এইচ পাবেল ভাই, বিগ ফ্যান, বিগ ফ্যান।
আর ভাই আমিও আমিও ভাই, কেমন আছেন আপনি?
হ্যাঁ হ্যাঁ ভাই ভালো আছি, ভালো আছে, গায়ে হাত দিয়া দিতা চাই।
ভাই আমি তো আপনার সব ভিডিও দেখি, আপনার সব ভিডিও তো মিলিয়ন মিলিয়ন ভিউ।
পাবলিক দেখেন না খালি ব্র্যান্ড ব্র্যান্ড করে, পাবেল হলো ব্র্যান্ড, আপনারা বুঝেন না কেন?
আচ্ছা ভাই, আপনি এখন কি ভিডিও বানাইতেছিলেন?
আরে ভাই আমি তো ভাই ইউটিউবার।
আমি তো ভাই কন্টেন্ট ভিডিও আর অ্যাটিটিউড ব্লগ ছাড়া কিছু বানাই না। টিকটকের কথা কিন্তু আপনি আমার সামনে কয়েন না, এটা হলো ডাইরেক্ট বস্তি।
সারাদিন বানায় টিকটক, আবার কয় বস্তি।
তাইলে তো ভাই ভালোই হয়েছে। বন্ধু তুই কি কস, ভালো হয়েছে না?
হ
আমি বানাবো কন্টেন্ট ভিডিও আর তুই বানাবি ব্লগ ভিডিও, তাইলে আমরা একের ভিতরে দুই পেয়ে গেছি। ওর থেকে পরামর্শটা নিলেই আমরা ইনকাম করতে পারবো।
হ ভাই হ, আমাদের একটু পরামর্শ দেন।
বুঝতে পারছি ভাই, আপনার ঘরে কিন্তু আমি পরামর্শ দিতে পারি। টিকটক মিকটক কিন্তু আমার কাছে জায়গা নাই। আপনারা কোন ধরনের ভিডিও বানাবেন আমার আগে কন।
ভাই আমি কন্টেন্ট ভিডিও বানাম, কন্টেন্ট ভিডিও।
ভাই আমি ব্লগ ভিডিও বানাবো, আমি ব্লগার হমু।
ও আচ্ছা, তুমি ব্লগ ভিডিও বানাইবা? না ভালো, ব্লগ ভিডিও বানানো ভালো, কিন্তু তুমি যদি কাপল ভিডিওর মতন সস্তা ব্লগ বানাও তাহলে কিন্তু ভাই আমি তোমার কোনো হেল্প করতে পারুম না।
ওই মিয়া, তোমার কাপল ভিডিও ব্লগ সম্বন্ধে কোনো ধারণা আছে? হ্যাঁ, তুমি দেখছো R S Fahim Chowdhury couple video বানায়, এরা লাখ লাখ টাকা কামায়। তুমি দেখো নাই রাকিব হাসান কত সুন্দর সুন্দর কাপল ভিডিও বানায়, আর সে বাংলাদেশের এক নম্বর ইউটিউবার। তুমি জানবা কোত্থেকে? তুমি দেখো একবার তার বোর বান্ধবীর লোকে ভিডিও বানায়, ভিডিও বানাইতে বানাইতে হারা বিয়া করে লাই আর বোর তালাক দিলাই, ওই সমস্ত কাপল ভিডিও দেখো। তুমি কাপল ভিডিও সম্বন্ধে কিছু জানো? উল্টাপাল্টা মন্তব্য করো।
ভাই আমার আপনার কথা শোনার টাইম নাই, আর এত কাপল ভিডিও দেওয়ার আমার কোনো শখ নাই, ঠিক আছে? আপনি যান।
ও বুঝছি তো, তোমার ওই যে সস্তা কাপল ভিডিও যারা বানায় তাদের ভিডিও দেখার সময় তোমার কাছে আছে, আর যারা ভালো কাপল ভিডিও বানায় তাদের ভিডিও দেখার সময় তোমার কাছে নাই। তোমারও খুব ভালো করে চিনছি, তোমার বুদ্ধি আমার লাগবো না।
আরে মামা তুই খারা, তুই রাগ করিস না ভাই, ওর কাপল ভিডিওর কথা বাদ দাও। ভাই আমি তো কন্টেন্ট ভিডিও বানাম, আমার কন্টেন্ট ভিডিও সম্পর্কে একটু আইডিয়া দেন।
আরে ভাইয়া তোমার কথা কিন্তু ঠিক আছে, তুমি কন্টেন্ট ভিডিও বানাইবা তো আমি আছি তোমার পাশে, কোনো সমস্যা নাই কা। কন্টেন্ট যত লাগে আমি তোমারে দিমু। আচ্ছা তোমার এমনি করে তো তুমি বুঝবা না, আমি তোমারে প্র্যাকটিক্যালি দেখাই, ঠিক আছে? এই ক্যামেরাটা ধরতো।
একটু মন দিয়ে দিই কেমনে ওরা কন্টেন্ট ভিডিও গুলা বানায়।
নে অ্যাকশন।
তুমি যদি মানুষের সাথে কথা না বলো, মূর্খরা তোমাকে অ্যাটিটিউড দেখানো ভাববো। আর তুমি যদি মানুষের সাথে একটু বেশি মুসুক হও তাহলে ওই মূর্খরা তোমার সস্তা ভাববো। তাহলে কে কি করলে এটা তোমার দেখে লাভ নাই, তুমি নিজের কামে মন দাও।
কন্টেন্ট ভিডিও যে এইভাবে বানায় আগে জানতাম না।
বুঝছো না এবার কন্টেন্ট ভিডিও তুমি কেমনে বানাইবা?
বুঝছি ভাই, কিন্তু আপনার এই কন্টেন্ট ভিডিও দেখে আমার একটা প্রশ্ন, আপনি কত দূর লেখাপড়া করছেন?
আমি তো এবার টাইনা টুইনা মেট্রিক পাসটা করছি আর কি।
ও এই অবস্থা। চল মামা, আমার কন্টেন্ট ভিডিও আর ব্লগ ভিডিও বানান লাগবো না, অন্য জায়গায় যাই দেখি, চল চল।
বুঝলাম না আলার সমস্যাটা কি। আচ্ছা আমরা অ্যাটিটিউড কন্টেন্ট বানাই।
আচ্ছা মামা দাঁড়া, একটা জিনিস আমি বুঝলাম না, ওই যখন আমার কাপল ব্লগ ভিডিও নিয়ে বাজে কথা বললো, আমি ওর উপর বিল্লা খাইলাম, তখন তো তুই কিছু কইলি না, তাহলে এখন কে লিখে তুই বিল্লা খাইলি?
আরে মামা, ও যে কন্টেন্ট ভিডিওটা কইতেছিল, ও কি কইতেছিল এটা কি তুই একবার মাথায় ঢুকাইছস?
ওই তো খুব সুন্দর কথা বলছে। ওই যেটা বলছে, মানুষের সাথে বেশি মিশলে মূর্খরা এটাকে সস্তা মনে করে, আর মানুষের সাথে কম মিশলে মূর্খরা এটাকে অ্যাটিটিউড মনে করে।
ও যে কইলো মানুষের সাথে কম মিশলে মুরুক্ষরা এটারে অ্যাটিটিউড বলে, ও যে কইলো ও কি পাস, ম্যাট্রিক পাস।
এটা কি তুই একবারও চিন্তা করছস?
হ্যাঁ শুনছি তো, মেট্রিক পাস করছে তো এটা কি হইছে?
আরে মামা, এই জামানার সবচাইতে নিম্নতম সার্টিফিকেট হইতেছে ম্যাট্রিক পাস। আর এই ম্যাট্রিক পাস করে ও যে বয়স দিল, আর ও যদি অনার্স মাস্টার্স কমপ্লিট থাকতো তাহলে ও কি বয়স দিত, এটা তোর আইডিয়া আছে? আর তাছাড়া আমরা যখন ফেসবুকে ভিডিও ছাড়মু, কত শিক্ষিত শিক্ষিত মানুষ ভিডিওটা দেখবো, এটা তোর আইডিয়া আছে? কোনো একটা শিক্ষিত মানুষ যদি কমেন্ট করে বসে ম্যাট্রিক পাস করে এরকম বয়স দাও, আমাকে মতো অনার্স মাস্টার্স কমপ্লিট হইলে কিরকম বয়স দিতে পারো, তখন আমরা কমেন্টে রিপ্লাই কি দিমু?
হ মামা, এটা তো চিন্তা করি নাই। ওই যদি অনার্স মাস্টার্স করতো হয়তো উল্টা পাল্টা কথা কইয়া পরিবেশটাই নষ্ট করে দিত।
চল চল, এত কথা কয়ে লাভ নাই, সামনে যাইয়া দেখি আর কাউরে পরামর্শ লওয়ার লাগে পাই কিনা।
আমার ডাইনেও সবুজ, বামেও সবুজ, আমার মাথাটা পুরা লাল, বাংলাদেশের পতাকা। হা হা হা,
আরে মামা, ওই মালটা না যার নামের উপরে হ্যাশট্যাগের বিলিয়ন বিলিয়ন ভিউ?
হ ওই ওই তো, ওই বিলিয়ন বিলিয়ন হ্যাশট্যাগ ভিউ ভাই, এদিকে আয়েন।
পুরাই জাকা নাকা। ইস রে, এই যে ফ্যান ফলোয়ার ইজ্জতটা খাইবো রে। যাই দেখি কয়। হেই মিয়া, আপনি কি আমার লগে মজা করতেছেন?
না ভাই, আমরা তো কোনো মজা করতেছি না, আপনার নামে হ্যাশট্যাগের উপরই তো মিলিয়ন মিলিয়ন ভিউ।
হেই মিয়া, হ্যাশট্যাগ ম্যাশট্যাগ কি কইতাছেন? আমার তো একটা নাম আছে না, নাম ধরে ডাক দিবেন।
আরে ভাই, নাম ধরে ডাক দিতাম, কিন্তু আপনার নামটা আমাকে মাথায় আইতেছিল না। কিন্তু আমি ফেসবুকে এত পরিমাণ দেখছি আপনার হ্যাশট্যাগে বিলিয়ন বিলিয়ন ভিউ, এই জন্য আপনার হ্যাশট্যাগ বিলিয়ন বিলিয়ন করে ডাক দিছি। ভাই আপনার নাম জানো কি?
এল টুট শাকিল, একটু ভাব ধরি।
এল টু শাকিল। আচ্ছা ভাই, এলটাও বুঝলাম, শাকিলটাও বুঝলাম, আর মাঝখানে যে টুট, এটার মানে তো বুঝলাম না।
আরে ভাইয়া, তোমরা তো এগুলা বুঝতা না। আমি যেসব ভিডিও ছাড়ি আমার নামের উপরে স্ট্রাইক পড়ে, এর লিগা মানুষের টুট লাগায়, এর লিগা আমি নিজের থেকে টুট লাগাই দিছি, জানি না স্ট্রাইক খাই।
আচ্ছা ভাই, একটু টুটমুট বুঝে আমার কোনো লাভ নাই, আপনি কোন ধরনের ভিডিও বানান আমার একটু কন তো।
আরে ভাই, আমি মিউজিক ভিডিও বানাই। এই মিউজিক ভিডিও গুলাই আমি টিকটকে কাইটটা কাইটটা ছাড়ি। ছাড়ার পর আমি সবারে বললা দেই, যারা আমার গানে লিপসিং করবা সবার ভিডিওতে আমি লাইক কমেন্ট শেয়ার করব।
ঠিক ঠিক, ভাইয়ের সস্তা মার্কেটিং এইভাবেই করে।
ও বুঝছি, তুমি মিউজিক ভিডিও বানায়া এটি কেটে কেটে টিকটকে ছাড়ো, আর মানুষকে বলো ওই সাউন্ডটা ভিডিও বানাইতে, লাইক কমেন্ট শেয়ার করবা না। আচ্ছা আমি সবই বুঝলাম, তুমি ভাইরালটা হইলা কেমনে?
আরে ভাইয়া, আমি এই মিউজিক ভিডিও বানানোর আগে টিকটক বানাইতাম। টিকটকের শেষ মুহূর্তে আমি একটা হাসি দিতাম, আমার ভিডিও ভাইরাল।
ও এই অবস্থা, তাইলে ভাই আপনার হাসিটা একটু দেখাই দেন তো, যাতে আপনার মতন হাসি মাইরে আমরাও ভাইরাল হইতে পারি।
তাইলে আমি ডায়লগের মাধ্যমে কই, আমার সফলতা দেখা যাদের জ্বলে তাদের জ্বলুক। হি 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 হি। এই হাসি দিয়ে আমি ভাইরাল।
ইস রে গন্ধ রে ভাই রে ভাই, ভাগ্যটা ভালো, মাইনসে আপনার মোবাইলে ভিডিও দেখে ভাইরাল করছে। যদি সামনাসামনি একটা বার দেখতো আপনার মুখের গন্ধে মোবাইল আশ্রয় ভেঙে লাইতো। মামা চল, এনে আর থাকা দেবো না, চল চল।
Camera action.
চিন্তা করতেছি যতটা খারাপ হওয়া যায়, কারণ দেখছি আমি ভালো হইয়া এই জগতে ভালোর বাত নাই।
আরে ভাই, আপনার তো পুরাই ভিলেনের মতন লাগতাছে।
হে মিয়া, তোমরা কারে কি কও? আমি হইলাম গিয়া হিরো। ফেসবুক, টিকটক সব জায়গায় আমার ঢাকায় হিরো হিসেবে চিনে।
কি কন ভাই, আপনি ঢাকায় হিরো, কিন্তু আপনার চেহারার ভিতরে কোনো হিরোর মতন গেট আপ নাই। আপনার দেখতে তো পুরো একটা ভিলেনের মতোই লাগে।
ও, আমার এই ভিলেন লাগে, হিরোর মতো লাগে না? তোমরে তো হিরোর মতো লাগে, তাই না? তাহলে শাহরুখ খান, সালমান খান অগরে বাদ দাও, তোমরা কি করো?
আরে ভাই, আমরা শাহরুখ খান সালমান খান কেন হবো? আমরা আসছি কেন জানেন? কন্টেন্ট ভিডিও বানাইতে, ব্লগ ভিডিও বানাইতে।
এইসব আমি বুঝি না, এইসব আমার শোনার দরকার নাই ভাই। তুমি কামে যাও তো, যাও যাও যাও। এই কাকা ক্যামেরাটা ধরো।
মামা শুন, কন্টেন্ট ভিডিও বানান বাদ দেই, আমার মাথায় একটা বিজনেস প্ল্যান আছে, চল বিজনেস করি।
বিজনেস? আমরা কি বিজনেস করবো?
আরে মামা, আমরা তো সেলুনের বিজনেস করুম, বড় করে একটা সেলুন দিমু।
আরে মামা, এটা তোর বিজনেস বুদ্ধি। আমি তো ভাবছিলাম তুই বুদ্ধিমান, এখন তো দি তোর মাথায় গোবর ভরা। আমরা যদি সেলুন দেই, রাস্তাঘাটে মানুষ আমগো দেখলে পরে নাপিত কইব।
আরে মামা, তুই কি ভুলে গেছস? এক সময় অপু বাইরে মানুষ নাপিত কইতো, আক্তার আলীরে মানুষ নাপিত কইতো, আর যারা নাপিত কইতো তারা ভাইরাল হওয়ার পর এখন সেলুনের ব্যবসায় শুরু করছে। এটা কি তোর মাথায় আছে?
হ মামা, তুই ঠিক কথাই কইছস। আগে মানুষ অপু বাইরে আক্তার এলে রে নাপিত কইতো, এখন মানুষ ব্লগ কইরা কন্টেন্ট ভিডিও বানায়া টাকা পয়সা কামাইয়া এখন এরাই সেলুন দিতাছে। তাহলে আমরা একটা কাজ করি, আমরাও সেলুন দেই, সেলুনের ব্লগ ভিডিও বানায়া আমরা ভাইরাল হবো আর টাকা কামাবো।
হ মামা চল, তাহলে আমরা আগে সেলুনের ব্যবসা শুরু করি।
চলো বন্ধু।
সম্পূর্ণ ভিডিওটি বিনোদনের জন্য বানানো। আমাদের এই ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই আপনারা আমাদের ভিডিওটি লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।